সাধু, ও সাধু, এ মা এদিক দিয়ে ডেকেছে কালুকে, লালু ভেবেছে লালুকে ডেকেছে। 1 2 3 4। সাধু ঘুমিয়েছিল, সাধু বাবু। 4 4 পিপল প্লিজ না সাধু, সবাই সবাই সাধু। সাধু এখন অনেকটা সুস্থ আছে আগের থেকে, তাই তো সাধু? সাধু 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 সাধু, লালু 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 সাধু সাধু সাধু। গায়ে আবার কে জল দিল রে? তাঁতি ঝাঁটা খেতেই আছিস তোরা। আরে হ্যাঁ, আরে ভোলার অবস্থাটা দেখো, তোমার আওয়াজ পেয়ে ভোলা আবার উঠে গেল।
না না, লালু মেজাজ দেবে এবার। না, আমি আগে ওই ওই আমি জানি তো,
ওই তো বলতে না বলতেই
ওই যে আমি আগে খাবো। আজকে তোমারই দেবো আগে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমারই আগে।
আমি ডন,
হ্যাঁ আমি ডান, আমি লালু ডান।
লালু ডনের গায়ে কি আবার জল দিয়েছে?
আচ্ছা ঠিক আছে, তোমারই আগে দেবো, তোমারই আগে দেবো।
আর বাকি সবাই কি বানের জলে ভেসে এসছে?
একটু বোনের আগে দিই, এবার একটু বোনের একটু আগে দিই। এটা একটু খাও, পক পক করে, পক পক করে খাও।
জন্মদিন স্পেশাল খাওয়া দাওয়া চলছে,
চলছে চলবে, চলছে চলবে। আর দুধিরাম, তুই দুধিরাম দেবো কিসে? একটা বাটি তো ওটার মধ্যে তো খাবার রয়েছে। দুধু তুই এটা খাবে এখানটায়? লালো মার বাড়ি ভাই।
বদমাইশি।
দুকু তুমি কি একটা কাগজ এনে দিলে হতো, আমি খাওয়াই, আমি দাঁড়াই করবো। আমার বলতো বলতো দেখ কিচ্ছু নাই, সব পরিষ্কার হয়ে গেছে।
আজকের মেনু কি আছে? হ্যাঁ বললাম সুস্থ হয়ে গেছে,
দেখছিস এটা বলতো আমার বলতো, এটা আমার বলতো
আদর করলে আবার খাওয়া বন্ধ হয়ে যায়।
কোথায় হয়ে থাকে পরে গিয়ে এই যে এনার আবার এখানে কোথায় একটা এমন জায়গা হয়, সে জায়গায় ওষুধ না পড়লে একদম শেষ হয়ে যায়।
মেনু কি আছে বলো?
জল ভাত, জল ভাত, জল ভাত, ভাত সুন্দর খাচ্ছে, পরে দেবো এবার।
দুখু মিয়া বসে রয়েছে, দুখু মিয়া একদম চাকাচাক।
এবার চলো, এবার তো ও খাবে। ও চলো, দেখো খাবে, এবার ও খাবে।
তুই বলতে না বলতেই লালু চেঁচালো।
আমি জানি তো। হ্যাঁ আমি আগে খাবো, আমি আগে খাবো। এই তুই খাবি না আগে, তুই আগে খাবি।
নে, নে, এই নে।
ভয় পায়। ওই যে লালু ভয় দেখাচ্ছে। আর ওই যে, এই যে লালি, লালি।
লাঠিটা দে তো, লাঠি। এই, যা, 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 চলো, চলো, চল।
লাঠিটা কই? লাঠি কই?
ও খাবে না, আমি তারাই সরাবো। লাঠি নেই। চল, চল, চল। এই নে।
ওদের জন্যই এইরকম করে বলেই খায় না।
এই।
দাও দাও, একটু পেশাব করতে পারি একদম দাও, একদম।
খা তুই খা।
লালি দাও।
চল, চলো দেখি, খা, খা, খা। ওই দেখ।
তুই ভাই বোন বদমাইশের ডিব্বা।
ও খায় না, ও সম্মান দেয় ওকে, পারমিশন দেবে তারপর খাবে। এনে খা, পয়সা করে খা, পয়সা করে খা। দুদিন একটু পয়সা করে খাচ্ছে। হ্যাঁ, মনে হচ্ছে না তুই খাবার। হ্যাঁ খা, এনে, এনে খা।
এটা ওইদিকে দাও, দেখবা ওইদিকে খাবে।
বলে ভালো হবে। খা তুই খা, ও আবার আমার দেখলে আবার বাবা তোর মারবে।
অবশেষে খাচ্ছে রামু মিয়া।
খা। আচ্ছা আচ্ছা, করবো না, আদর করলে খাওয়া বন্ধ হয়ে যাবে।
বলে তোলো মা, কোলে।
ব্যাপার হয়ে যাবে।
কোলে তোলো।
ভোলা আমার ভোলা।
অলিম্পিক্স।
হ্যাঁ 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 হ্যাঁ। ও কান্দে, ও কান্দে করে। ও ও ও ও ও। ছুঁড়ে ছুঁড়ে মারে, পুরো কোপের মতন হয়ে যায়। ছুঁড়ে মারে এভাবে। হ্যাঁ, খাওয়া হয়েছে? জল ভাত খাওয়া হলো? একটু আদর হবে এবার, একটু আদর। বলছি না না।
হ্যাঁ, কালুর সামনেই করো, ঠিক হবে। ওইদিকে আছে কালু।
ও জানে।
ঠিক হয়েছে।
যখনই খাবার নিয়ে আসি তখনই লালের মন করে, তুই খাবি না আমি খাবো, তুই খাবি না আমি খাবো।
আরে এবার একজন আদর খাবে তোমার ডান দিকে।
ওইটাই। আমি না বানি না বানি না না।
ওকেও আদর করো, কিন্তু খাওয়ার টাইমে একটু।
মিল আছে দুজনে।